দু হাজার চব্বিশ সালটা স্বপ্নের মতো কেটেছে ভারতীয় পেসার জাসপ্রিত বুমরার। টেস্ট ও টি টোয়েন্টিতে ভারতকে একের পর এক সাফল্য উপহার দিয়েছেন। এবার তারই স্বীকৃতি পেলেন বুমরাহ। দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সে জোড়া স্বীকৃতি পেয়েছেন এই পেসার। একদিন আগেই জিতেছিলেন আইসিসির বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার। এবার আরও বড় সুখবর পেলেন ভারতীয় এই পেসার। সব ফরম্যাট মিলিয়ে আইসিসির বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার Sir Garfield Sobers Trophy উঠল বুমরার হাতে। বর্ষসেরা ক্রিকেটার হওয়ার দৌড়ে বুমরাহ পেছনে ফেলেছেন অস্ট্রেলিয়ার Travis Head, English batsman Joe Root ও হ্যারি ব্রুককে। তিন ব্যাটসম্যানের সঙ্গে লড়াই করেছেন এই পেসার। ভারতের পঞ্চম ক্রিকেটার হিসেবে এই সাফল্য পেলেন বুমরাহ। তার আগে মর্যাদার এই পুরস্কার জয় করেছিলেন কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, বিরাট কোহলি ও রবিচন্দ্রন অশ্বিন। অন্য সবার চেয়ে একটু আলাদা কোহলি। এই পুরস্কার এর আগে তিনি পেয়েছেন দুবার। দু হাজার চব্বিশ সালে ভারতের হয়ে একুশটি ম্যাচ খেলেছেন বুমরাহ। উইকেট পেয়েছেন ছিয়াশিটি। এর মধ্যে তেরো টেস্টে নিয়েছেন একাত্তরটি উইকেট। লাল বলের ক্রিকেটে গত বছর সর্বোচ্চ উইকেট শিকার করেন বুমরাহ। বর্ডার গাভাস্কার ট্রফির পাঁচ টেস্টের সিরিজে একাই নিয়েছিলেন বত্রিশটি উইকেট। সাদা পোশাকে বুমরাহ ছিলেন অপ্রতিরোধ্য। দু হাজার চব্বিশ সালে খেলা আটটি টি টোয়েন্টি ম্যাচে বুমরার উইকেট পনেরোটি। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়েও বড় ভূমিকা রাখেন এই পেসার। প্রতিপক্ষকে পেস আগুনে পুড়িয়ে নির্বাচিত হন আসরের সেরা ক্রিকেটার। বিশেষ করে পাকিস্তান ম্যাচ ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে বুমরার পারফরম্যান্স দীর্ঘদিন স্মৃতিতে অম্লান হয়ে থাকবে সমর্থকদের। পারভিন আক্তার, সময় সংবাদ।